নমস্কার বন্ধুরা, আমি অনিন্দ আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের ফটোশপ বেসিক কোর্সে। আজকের ভিডিওতে আমরা শিখব ফটোশপের গুরুত্বপূর্ণ কিছু বিষয়, যেমন file format, file size, image size এবং ক্রপ টুল। চলুন শুরু করা যাক। প্রথমেই ফটোশপে বিভিন্ন ফাইল ফরম্যাট আছে যা আপনার কাজের উপর নির্ভর করে ব্যবহার করা হয়। যেমন আপনি যদি বেশ কয়েকটি লেয়ার সহ ইমেজ সেভ করতে চান তাহলে আপনাকে PSD বা TIFF টিপ ফরম্যাট ব্যবহার করতে হবে। এই দুটি ফরম্যাটের সুবিধা হলো ছবিটি সেভ করার পরে আপনি পুনরায় একে আবার চেঞ্জ করতে পারবেন বা কোনো এডিট করতে পারবেন। অন্যদিকে যদি আপনি ওয়েবের জন্য ইমেজ সেভ করতে চান তাহলে JPEG বা PNG এই ফরম্যাট দুটি ব্যবহার করতে পারেন। PNG ফরম্যাটের আরেকটি সুবিধা হচ্ছে এখানে আপনি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডও রাখতে পারেন। আমরা প্রথমে ফটোশপ ওপেন করব। এখানে একটি ব্ল্যাঙ্ক ফাইল নেব, তার জন্য আমরা কাস্টম যে সাইজ আছে সেই সাইজে ক্লিক করব। আমাদের কাছে আনটাইটেলড বলে একটি ফাইল তৈরি হলো। এই ক্যানভাসটিতে আমরা কিছু কালার দেব। তো আমরা যেখান থেকে গ্রেডিয়েন্ট টুল ব্যবহার করি সেখানে যদি রাইট ক্লিক করি তাহলে আমাদের কাছে পেন্ট বাকেট টুল বলে একটি টুল আছে, সেটি আমরা দেখতে পাবো এবং এই টুলটিতে আমরা ক্লিক করব। পেন্ট বাকেট টুলে ক্লিক করার পরে কালার প্যালেটে গিয়ে আমরা আমাদের পছন্দসই যে কোনো কালার দিতে পারি এবং ক্লিক করলেই পুরো ক্যানভাসটিতে ওই কালারটি হয়ে যাবে। আমরা ফাইল মেনুতে গিয়ে সেভ অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি আনটাইটেল দেখাচ্ছে। এটির আমি নাম দিয়ে দিলাম BG1। এখানে আমি ফাইল নেম দেওয়ার পরে ফাইল সেভ অ্যাজ টাইপে গিয়ে JPEG এই অপশানটিতে ক্লিক করলাম এবং সেভে ক্লিক করলাম। এই উইন্ডোটিতে আমি দেখতে পাচ্ছি ইমেজ অপশানে দেখাচ্ছে কোয়ালিটি। কোয়ালিটি 0 থেকে 12 পর্যন্ত হতে পারে। 12 হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির এবং ফাইল সাইজও বড় হবে। তো আমি 12 করলাম, ওকে করে দিলাম। তো ফাইলটি আমার bg1.jpg এই নামে সেভ হয়ে গেল। এবারে উইন্ডোটি ওপেন করে আমরা দেখে নিই ফাইলটি কোথায় আছে এবং তার সাইজ কত হয়েছে। ফটোশপ ফোল্ডারের মধ্যে দেখতে পাচ্ছি BG1 বলে ফাইলটি তৈরি হয়েছে এবং এর সাইজ দেখাচ্ছে মাত্র 19.6 কেবি। তো চলে আসুন আমরা পরের স্টেপটি করি, সেটি হলো এখানে আমরা একটি নতুন লেয়ার অ্যাড করব। লেয়ার কি করে অ্যাড করতে হয় সেটা নিয়ে পরবর্তীকালে আলোচনা হবে। আমি সাধারণভাবে একটি টেক্সট টুলের উপর ক্লিক করলাম এবং একটি কালার প্যালেট থেকে গিয়ে ডিপ কালার নিলাম, এখানে ক্লিক করলাম। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটি টেক্সট লেয়ার তৈরি হয়ে গেছে। Photoshop 7 বা পুরনো ভার্সনে কিন্তু এই ধরনের কোনো লেখা আসে না, সেক্ষেত্রে আমাদেরকে টাইপ করে লিখতে হবে। আমি এখানে Photoshop এই কথাটি লিখলাম। Photoshop কথাটি লেখার পরে উপরে সিলেক্ট মেনুতে ক্লিক করলাম। আমার সামনে এখানে Photoshop বলে একটি নতুন টেক্সট লেয়ার তৈরি হয়ে গেল। আমি ডান দিকে লেয়ার মেনুতে গিয়ে দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ড এবং Photoshop, এখানে দুটি লেয়ার আছে। যদি এই লেয়ারটিকে বড় করতে চাই তার জন্য আমাকে কি করতে হবে? আমরা সবার আগে লেয়ারটি সিলেক্ট করার পর উপরে দেখব এখানে অটো সিলেক্ট এবং শো ট্রান্সফর্ম কন্ট্রোল, এই দুটি যেন বক্স চেক করা থাকে। যদি না চেক করা থাকে তাহলে কিন্তু আমরা এইভাবে টেনে বড় করতে পারবো না। এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই Photoshop শিখেছেন কিন্তু এই বিষয়টা খুঁজে পান না, তাদের জন্য বলে রাখি, অবশ্যই উপরে গিয়ে এই দুটি অপশানে ক্লিক করবেন, অটো সিলেক্ট এবং শো ট্রান্সফর্ম কন্ট্রোল। এই দুটি অপশান থাকলে আমাদের কোনো ছবিকে বা কোনো লেয়ারকে ছোট বড় করতে খুবই সুবিধা হয়। আমি এখানে 2020 ভার্সন ব্যবহার করছি। এখানে কিন্তু ছবির সাইজ চেঞ্জ করার পরে বা লেয়ারের সাইজ চেঞ্জ করার পরে অ্যাপ্লাই বলে ক্লিক করতে হয় না, কিন্তু অন্য পুরনো ভার্সনে এইরকমভাবে চেঞ্জ করার সঙ্গে সঙ্গে আপনি যখন সিলেক্ট টুল ক্লিক করবেন একটা প্রশ্ন করবে, উইন্ডো আসবে, do you want to apply the transformation, ওখানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যাই হোক, আমরা একটি লেয়ার তৈরি করলাম। এরপরে আমি ফাইলটিকে সেভ করব। তার জন্য ফাইল মেনুতে গিয়ে সেভ এই অপশানে ক্লিক করলাম এবং আমাদের Photoshop ফোল্ডারে আমি এটিকে BG1 এই নাম দিয়ে সেভ করে দিলাম as a Photoshop document, save as type PSD এই ফরম্যাটে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে আমি এটিকে বন্ধ করে দিচ্ছি। এইবারে আমাদের ওই ফোল্ডারে গিয়ে আমরা দেখতে পাচ্ছি BG1 বলে একটি ফাইল তৈরি হয়েছে এবং এটির সামনে একটি PSD logo আমি দেখতে পাচ্ছি। তো এই ফাইলটি আমি আবার ফটোশপে ওপেন করব। তার আগে বলে দিই, এই ফাইলটির ফাইল সাইজ হয়েছে 359 কেবি, 359 কেবি। এই ফাইলটি ধরে নিয়ে আমি ফটোশপে ড্র্যাগ করে দিলাম। ফটোশপে ফাইলটি তৈরি হয়ে গেল। দেখুন, আমরা পিএইচডিতে সেভ করার আমাদের সবচেয়ে বড় উপকারিতা হলো এখানে যে দুটি লেয়ার ছিল সেই দুটি লেয়ার একইভাবে রয়েছে এবং এই Photoshop যে টেক্সট, এই টেক্সটটিকে আমি আবার এডিট করতে পারি। আমি সব কথাটি ডিলিট করে দিলাম, এখন শুধু ফটো নাম দিয়ে রয়ে গেল এবং লেখাটিকে আমি সেন্টারে নিয়ে চলে এলাম, ফাইলটিকে আবার সেভ করে দিলাম। এই গেল আমাদের পিএইচডি ফরম্যাটে সেভ করার লাভ। এরপরের আমরা যে টুলটি নিয়ে আলোচনা করব সেটি হলো ক্রপ টুল। ক্রপ টুল মানে হলো কোনো ছবির প্রয়োজনীয় অংশ বাদ, বাকি অংশটি আমরা বাদ দিতে পারি। এজন্য আমরা বাঁদিকে টুল বক্স থেকে ক্রপ টুল এই মেনুতে ক্লিক করলাম এবং আমি শুধুমাত্র ফটো এই কথাটা পুরো সিলেক্ট করে একটা এরিয়া সিলেক্ট করলাম। এই সিলেকশনের পরেই সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি বাকি ছবিটার কালার চেঞ্জ হয়ে গেছে এবং মাঝখানের আমার সিলেক্ট করার অংশটি অনেক স্পষ্ট আছে বা ফোকাসড আছে। এখানে আমি কিবোর্ডের এন্টার দেওয়ার সঙ্গে সঙ্গে বাকি ছবিটি ডিলিট হয়ে গেল। এটাকে আমি ফাইল সেভ অ্যাজে গিয়ে একটি নতুন নাম দিয়ে PH1 এই নাম দিয়ে JPG ফরম্যাটে সেভ করলাম।
এবং কোয়ালিটিটা 12 করে দিলাম। এরপরে আমাদের ফোল্ডারে গিয়ে আমি দেখতে পাচ্ছি শুধুমাত্র ফটো এই কথাটুকু সেভ হয়েছে, আর কিছু সেভ হয়নি। তো এই হলো ক্রপ। এই ছিল আজকের ক্লাস। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।